iPhone 13 Pro, iPhone 13 Pro Max, এই মোবাইলগুলো প্রচুর পরিমাণে গ্রিন ডিসপ্লে হচ্ছে, প্রচুর পরিমাণে, প্রচুর প্রচুর, মানে আনলিমিটেড।
হ্যাঁ, অনেক মোবাইলে হচ্ছে এখন এটা।
তো এর একদম একটা মিনিমাম সলিউশন আছে, যেটাকে আমরা বলছি বাইপাস। তো বাইপাস করে দেখাবো এটাকে, এবং একদম কম খরচায়, মিনিমাম খরচায় এই সলিউশনগুলো হয়ে যাচ্ছে এবং খুব শর্ট টাইমে, একদম মিনিমাম টাইমে। না ফোন আপনাদেরকে আমাদের এখানে 4 দিন 5 দিন এক সপ্তাহ রাখতে হবে, আধা ঘন্টা 1 ঘন্টা হাতে সময় নিয়ে আসলেই কাজটা কমপ্লিট হয়ে যাবে।
ওকে,
একদম ইনস্ট্যান্ট আপনাদের চোখের সামনে আমরা পুরো কাজটা করব উইদাউট ডিসপ্লে চেঞ্জ। আপনার ডিসপ্লে অরিজিনালই থাকবে এবং total two tone display message যা যা এভরিথিং অল ইনট্যাক্ট থাকবে এবং পুরো জিনিসটাই অরিজিনাল থাকবে।
সব কিছু থাকবে, ফুল অরিজিনাল। ওকে।
জাস্ট একটা বাইপাস সলিউশন আছে, সেটাকে আমরা করে দেখাবো এবং এটা কমপ্লিট হয়ে যাবে, সেটার ভিডিও আমরা আপনাকে পুরোটাই দেখাবো। তো যেটা আমরা দেখাচ্ছিলাম এখনই যে গ্রিন ডিসপ্লে হয়ে গেছে, এই যে 13 Pro Maxটা। তো অলরেডি কাস্টমার আমাদের সামনে ইনট্যাক্ট দাঁড়িয়েছে। দাদা, এই দাদার ফোন আছে। আপনি কোথা থেকে আসছেন?
আমি বনগাঁতে।
বনগাঁ থেকে আসছেন দাদা। দেখুন, আমরা যেটা বলছিলাম অরিজিনাল ডিসপ্লে অরিজিনাল থাকলো, two tone display message everything intact, যা ছিল ওনার সেম জিনিসটাই থাকলো। আমরা যেটা এখনই আপনাকে দেখালাম বাইপাসটা, এখনও প্যাকিং করিনি, প্যাকিং করবো। জাস্ট এটা বাইপাস কানেকশন করে দেওয়া হলো, এটাকে বাইপাস বলা হয় বা ফ্লেক্স জাম্পার, যে যেমনভাবে বলে। তো এই ফোনটা আমরা রেডি করলাম, জাস্ট কয়েক মিনিটের কাজ। ফোনটা খোলা রেডি করা ম্যাক্সিমাম আধা ঘন্টা 45 মিনিট কাজের উপরে প্রেশার নিয়ে টাইম লাগে। তো আপনারা নিশ্চিন্তে আসুন এই সমস্ত প্রবলেমের জন্য। আপডেট দিয়ে গ্রিন হয়ে গেছে ডিসপ্লে, কোনো রকম ফল্ট হচ্ছে, তো এই বিষয়গুলো নিয়ে চিন্তা করার কিছু নেই, একদম জাস্ট কমন প্রবলেম এবং একদম কমন সলিউশন। তো দাদা কিছু বলার আছে? যদি কিছু বলতে চাও অবশ্যই আমাদের চ্যানেলের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে কিছু বলো।
আমি আমি আগেও মানে একটা ফ্রেন্ডের সাথে এসেছিলাম তোমার দাদার দোকানে, তো তখন এক্সআর ডিসপ্লে লাগিয়ে নিয়ে গেছিলাম। তো দাদার ব্যবহার আর কাজ খুবই ভালো, সেই কারণেই এত দূর থেকে আসা। যদি কোনো সমস্যা হয় দাদার কাছে নিশ্চিন্তে আসা মানে যায়।
Thank you.